দর্শকবৃন্দ, আপনারা এখন দেখছেন ধানমন্ডি 32 নম্বরের শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙার প্রচেষ্টা চলছে। শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি ছিল যেখানে, সেটাও ভাঙার খুঁচে খুঁচে তোলার চেষ্টা চলছে। এখান বিভিন্ন জায়গা থেকে ছাত্র জনতা এক হয়েছে, প্রায় 5 থেকে 1000-1200 ছাত্রছাত্রী তারা এক হয়েছে। বিভিন্ন স্লোগানে মুখরিত হয়ে উঠেছে। তাদের কেউ কেউ বলতে চাচ্ছে যে শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকারের যে উত্থানের যে জায়গা, সেই জায়গায় উৎখাত করতে হবে। আবার কখনো কখনো তারা ছাত্রলীগের বিরুদ্ধে কথা বলছে, ছাত্রলীগের যে কর্মকাণ্ড তাদের উৎখাতের কথা বলছে। আবার কখনো তারা আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলছে, আওয়ামী লীগের যে ছাত্র জনতা, যে 2000 ছাত্র জনতার উপরে নির্বিচারে হত্যাকাণ্ড চালিয়েছিল, তার প্রতিবাদে তারা আবার এক হচ্ছে। সেই ছাত্র জনতা বিভিন্ন থেকে জানা যায় যে শাহবাগের থেকে মিছিল আসছে, বিভিন্ন খণ্ড খণ্ড ভাবে এসে তারা এই বিষয়গুলো করছে। আপনারা এখন দেখছেন যে শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি 32 নম্বর, ধানমন্ডি 32 নম্বরে যা ছিল, তারা বিভিন্ন সরঞ্জাম নিয়ে খুঁচিয়ে তোলার চেষ্টা করছে। আপনারা এখন বিভিন্নভাবে দেখতে পারবেন এবং তাছাড়া ছাত্রছাত্রীদের তাদের সাক্ষাৎকারে আপনাদের জানানোর চেষ্টা করব।
আমি আসছি ছাত্রদের পক্ষ থেকে। বাংলাদেশের ইতিহাসের সর্বপ্রথম স্বৈরাচারের বাড়ি হচ্ছে এটা। এখান থেকে আমরা দেখছি, এখান থেকে আমরা দেখছি প্রথম স্বৈরাচার শেখ মুজিব এখান থেকেই উত্থান হয়েছিল। এই 32 নম্বর থেকেই আবার হাসিনার উত্থান হয়েছে। দ্বিতীয় ফ্যাসিস্ট সরকার, যে ফ্যাসিস্ট সরকার আমাদেরকে, আমাদের ভাইয়ের রক্তের উপর দিয়ে শাসন করছে, সেই 13 সালের আপনার শাপলা চত্বরের গণহত্যা, সেই 24-এর গণহত্যা, সবকিছুই হয়েছে এই হাসিনার আমলে। বারে বারে প্রত্যেকবার এই বাঙালিরা বারবার নিজের রক্ত দিয়ে প্রমাণ করছে আমরা দেশকে কতটা ভালোবাসি, কিন্তু প্রতিবার এই হাসিনা, এই ফ্যাসিস্ট প্রত্যেকবার আমাদের রক্তের মূল্য না দিয়ে তারা ভারতের সাথে স্বজনপ্রীতি করছে, যেটা আমাদেরকে।
দর্শক শুনছিলেন, যারা এসেছে বিক্ষোভ
টঙ্গিপাড়ায় যাওয়া হবে, টুঙ্গিপাড়ায় কোনো রেহাই নাই। ওই মুজিবের কন্যা মনে করছে অনেক কিছু। বাংলার জনগণ জানে কি করতে হয়, বাংলার জনগণ জানে। শেষ, আর রক্ষা নাই। কালকে বক্তব্য দিবে, আর দেওয়ার প্রশ্নই আসে না।
দর্শকবৃন্দ, আপনাদের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখানোর চেষ্টা করব যে তারা কিভাবে, কোন জায়গা থেকে কিভাবে কি করছে এবং কারা কোন দিক থেকে এসেছে।
চলুন দর্শকবৃন্দ, আমরা এখন এদিকে যাই যে তারা কিভাবে করছে, যা যা আছে তাই দিয়ে তারা ওখানে সবকিছু ভাঙার চেষ্টা করছে। জানা যায় যে এখানে বুলডোজার এনে এটা একেবারেই গুঁড়িয়ে দেওয়ার ভাবনা ছিল এবং কথা ছিল। 9টার দিকে তারা এখানে আস্তে আস্তে জমায়েত হওয়ার চেষ্টা করেছে। সেই জায়গাগুলো এখন আস্তে আস্তে অনেক ছাত্রছাত্রীদের উপস্থিতি এখানে লক্ষণীয়, আপনারা দেখতে পাচ্ছেন। সেখান থেকে দেখেন আপনারা কিভাবে তারা ভাঙছে এবং ভাঙার উদ্দেশ্যটা কি, তাদের কাছে আমরা এখন জানবো যে তারা কেন এই ভাঙছে এবং কি কারণে এই ভাঙার উদ্দেশ্য।
আপনি জানেন যে প্রায় 2000 ছাত্র জনতা তাদের রক্তের বিনিময়ে বাংলাদেশ, একটি নতুন বাংলাদেশ আমরা উপহার পেয়েছি। এই নতুন বাংলাদেশের যে ফেসিবাদ এখান থেকে পালিয়েছিল, তার সমস্ত ফেসিবাদের জন্মস্থান হলো এই ধানমন্ডি 32 নম্বর। সুতরাং এটা একটি ফেসিবাদের প্রতীক। আজকে ছাত্র জনতা চায় এই ফেসিবাদের যে তীর্থস্থান, ফেসিবাদের যে প্রতীক, যে মূর্তি নিয়ে তারা পুজো করে সবসময়, যেটাকে তারা তাদের তীর্থস্থান মনে করে। এবং ছাত্র জনতা আজকে দেখছে যে এই তীর্থস্থানের যিনি নেত্রী, তিনি ইন্ডিয়াতে বসে আমাদের বিরুদ্ধে নানান রকম ষড়যন্ত্র করে যাচ্ছে। সে কারণেই আজকে সমস্ত ছাত্র জনতা ফুঁসে উঠেছে এবং তাদের এই তীর্থস্থান, ফেসিবাদের জন্মস্থান, ফেসিবাদের কেন্দ্র ধানমন্ডি 32 নম্বরের এই বিল্ডিংটিকে ছাত্র জনতা, দেশবাসী আর দেখতে চায় না। সুতরাং এটিকে যাতে ধুলোর সাথে মিশিয়ে দেওয়া যায় এবং এই নতুন বাংলাদেশকে আবারও কুলুষ মুক্ত করা যায়, সেই কারণেই আজকে ছাত্র জনতা এখানে একত্রিত হয়েছে। ধন্যবাদ।
যেমনটি অনেকে বলছেন যে এই যে আজকে যারা ছাত্র জনতা একত্র হয়েছে, এতে করে আসলে ছাত্র জনতার যে ঐক্য সেটা আসলে ফুটে উঠেছে, এই বিষয়ে কি বলবেন?
আপনি জানেন, যুগে যুগে ছাত্র জনতা একত্রিত হয়েছে। এ জাতির প্রয়োজনে আমরা বারবার একত্রিত হয়েছি। আজকে সেই যিনি চুপ করে এদেশ থেকে পালিয়ে গিয়েছেন, তিনি ভারত বসে তার তথাকথিত তার হাজব্যান্ডের দেশে বসে তিনি আবার উস্কে দিচ্ছেন এদেশের শান্তিপ্রিয় মানুষকে। আজকে তিনি আবারও ক্ষুব্ধ করেছেন, সে কারণেই সবাই আবার একত্রিত হয়েছে। ফ্যাসিস্ট জননী শেখ হাসিনা যতদিন এরকম তার দোসরদের উস্কে দিতে চেষ্টা করবে, ততদিনেই বাংলাদেশের সমস্ত মানুষ, ছাত্র জনতা, শ্রমিক, কৃষক, পেশাজীবী সকলে একত্রিত হবে এবং এই অপপ্রচেষ্টা রুখে দিবে। এটাই আমাদের ইতিহাস। আমরা বারবার প্রমাণ করেছি বাংলাদেশের স্বার্থে আমরা সবসময় একত্রিত ছিলাম, আছি এবং থাকব।
আমরা জানতে পেরেছি যে শেখ হাসিনা আজকে রাত্রে রাত 8টা 9টা, আনুমানিক 9টার দিকে লাইভে আসার কথা ছিল, বাট আজকে তো ধানমন্ডি 32-এ ছাত্র জনতার কিন্তু ঢল নেমেছে, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, তার অবশ্যই লাইফে আসা উচিত এবং লাইফে এসে তার দেখা উচিত বাংলাদেশে কি হচ্ছে, বাংলাদেশের মানুষ যে থুথু ফেলছে, তার যে জন্মস্থান, তার যে তীর্থস্থান, তার যে গদিশান, এটাকে যে মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছে, এটা দেখার জন্য তার লাইফে আসা উচিত। এবং তিনি যতবার এমনি করে লাইফে আসবেন ততবারই তার আস্তানা খুঁজে খুঁজে বাংলার জনগণ ধুলায় মিশিয়ে দিবে।
হলো যে যেভাবেই হোক ওর আস্তানা রাখবো না, এবং সে তার আস্তানার বিষয়ে প্রোটেকশনের জন্য বারবার বলতেছিল যে এখানে আমাদের জনগণদেরকে মানে আওয়ামী লীগ ও ছাত্রলীগদের একত্রিত করে এখান থেকেই তাদের নেক্সট আন্দোলনের জন্য বলা হচ্ছিল। এই উপলক্ষ করে সবাই একত্রিত হয়ে তাদের প্ল্যান বানচাল করার জন্যই এখানে আসা হয়েছে এবং আমরা আজকে পুরোটাই ভেঙে দিয়ে চলে যাব, যত রাত হোক।
আমরা জানতে পেরেছি যে একটি বুলডোজারের একটি ব্যবস্থা করা হচ্ছে।
বুলডোজার এখনো আসতে পারেনি, আমি শুনলাম লাস্ট যে মেইন রোডে আছেন, বাট হচ্ছে সেনাবাহিনী প্রোটোকল দেয়া আছে, এখানে ঢুকতে পারতেছে না। আমরা ওইটার অপেক্ষায় ওয়েট করে আছি।
আমরা যতটুকু জানতে পেরেছি ইতোমধ্যে যে ছাত্র জনতার একটি অংশ গিয়েছে সেই বুলডোজার উদ্ধার করবার জন্য, সেটি সম্পর্কে কতটুকু জানেন?
আমি ভিতরে ছিলাম, এখন বাইরে আসলাম, দেখি আসে কিনা।
এবং আপনাদের কর্মসূচির ডাক দিয়েছিলেন রাত 9টা থেকে শুরু হবে, সেখানে কিন্তু আমরা দেখেছি যে 8টা থেকেই মোটামুটি শুরু হয়ে গিয়েছে। এটি কি আসলে একটা ক্ষোভের বহিঃপ্রকাশ কিনা?
অবশ্যই ক্ষোভের বহিঃপ্রকাশ। আসলে তার ভাষণের প্রেক্ষিতেই আমরা আগে থেকেই প্ল্যানটা নিয়ে এসেছি। তার এত বড় সাহস কিভাবে হয়, সে অডিওটা দিয়ে পুরা দেশের মানুষের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করতে চাচ্ছিল, সেই কারণে আমরা আমাদের প্ল্যান আগে থেকে নিয়ে এসে এখন থেকে কাজ শুরু করেছি আমরা।
ধন্যবাদ আপনাকে। আমরা যেটি শুনছিলাম একজন ছাত্র বা একজন সাধারণ জনগণের কাছে থেকে যে আসলে পতিত সরকার প্রধান শেখ হাসিনা যে রয়েছেন তার একটি গোপন অডিও কিন্তু প্রকাশ হয়ে পড়ে এবং সেই গোপন অডিও শুনেই কিন্তু আসলে ক্ষুব্ধ হয়ে যান সাধারণ জনগণ থেকে শুরু করে ছাত্র জনতা। এবং তারা কোনো অবস্থাতেই যেই সরকারের পতন হয়েছে আওয়ামী লীগ সরকার বা ছাত্র লীগ, তাদের যেই ছাত্রদের যেই লীগটি রয়েছে, তারা যদি কোনো রকমের সক্রিয় বা কোনো ধরনের কার্যক্রমের সম্ভাবনা দেখে সাধারণ জনগণ বা ছাত্র জনতা, তারা কিন্তু এভাবে রুখে দাঁড়াবে, এমনটা আমরা শুনছিলাম। এবং বুলডোজারের কথাও আমরা যেটা শুনলাম, কলাবাগানে সেনাবাহিনী আটকে রেখেছে। সেনাবাহিনী কিন্তু ইতোমধ্যে এখানে একবার এসেছিল পরিস্থিতি নিয়ন্ত্রণ করবার উদ্দেশ্যে, তবে ছাত্র জনতার রোষা।
নর্মাল রিয়াকশন, এটা আলাদা করে কিছু ঘটা করে কিছু করার ছিল না। ওনার ফ্যামিলি, ওনার ওই মুজিবের জন্ম 105 বছর আগের থেকে, 105 বছর আগের থেকে যা হইতেছে, যা করতেছে, ওর জন্মের পর থেকে ওটা রিয়াকশন আজকে না, নাথিং স্পেশাল।
স্বৈরাচার যত উকিঝুঁকি মারবে তত তাদের যে আস্তানা আছে, স্তম্ভ আছে, সেগুলো গুঁড়িয়ে দেওয়া হবে।
ফেসিবাদের যতগুলো টুলস ছিল, যতগুলো টুলস, যে সমস্ত টুলস দিয়ে আমাদেরকে জুলুম করা হয়েছে, সব টুলসকে ভাঙা হবে। কারণ পৃথিবীতে ফেসিবাদের টুলস রাখা হয় না, পৃথিবীর কোথাও ফেসিবাদের টুলসকে রাখা হয় না। অতএব ফেসিবাদের যত টুলস ছিল, যে সমস্ত টুলস দিয়ে আমাদেরকে মারা হয়েছে, খুন করা হয়েছে, সব ভাঙা হবে। এটা হচ্ছে আমাদের দাবি।
ফেরাউন নাকি মৃত্যুর আগে তওবা করতে চেয়েছিল, কিন্তু হাসিনা হচ্ছে এমন এক ফেরাউন হচ্ছে বড় ফেরাউন, যে কিনা হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করে, হাজার হাজার আমার ভাইদেরকে আহত নিহত, কারো চোখকে ধ্বংস করে, কারো হাত পাকে নষ্ট করেও সে কোনো অনুশোচনা করতেছে না। এই অনুশোচনার তীব্র ক্ষোভই আজকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আমরা বলবো যে ফেরাউন মৃত্যুর আগে হচ্ছে তওবা করতে চেয়েছিল, কিন্তু হাসিনা তারপরে তওবা করতেছে না, তারপরে তার দোসর এবং তারা কোনো অনুতপ্ত বোধ করতেছে না। সুতরাং হাসিনা এবং হাসিনার যে সমস্ত লেসপেন্সাররা রয়েছে তারা হচ্ছে ফেরাউন হচ্ছে বড় ফেরাউন, ফেরাউন তাদের কাছে ফেল।
আমরা এখানে ফেসিবাদের কবর রচনা করার জন্য এখানে আসছি এবং এটা বলতে চাই, সামনে যারা ফেসিবাদ হবে তাদের অবস্থাও এমন হবে। আরেকটা বিষয় বলতে চাই, এই এতগুলো ছাত্র হত্যার পরেও, এতগুলা মানুষ হাসপাতালে দৌড়াদৌড়ি করার পরেও এখন যারা ফেসিবাদের জন্য মায়া কান্না করে তারা হচ্ছে এই দেশের শত্রু, তারা হচ্ছে জাতীয় বেঈমান।
জনতা, সারা বাংলাদেশের জনতা জেগে উঠে তাকে তছনছ করে ভারতে পালিয়ে যেতে বাধ্য করেছে। এই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আর কোনোদিন বাংলার মাটিতে ফিরতে দেওয়া হবে না। আমরা যার জন্য এই বাংলাদেশের ছাত্র জনতা এই সমন্বয়কারী সহ যে রক্ত দিয়েছে রাজপথে, সেই রক্ত বৃথা যেতে দিব না। আমরা কোনোদিন এই ঢাকাকে দিল্লি হতে দিব না। আমরা কখনো তাবেদার মেনে নিব না।